ঘুষি মেরেছে পুলিশে। এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি, এর আগে অনেক হয়েছে। অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের। সিভিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে, প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছি, সাহেব আপনাদের সাইডে যান, আপনাদের যারা অধীনস্থ তাদেরকে পারেন, কারণ এরা ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি একা পেলাম? হ্যাঁ, কথা বলছিলাম তো, তোকে বলছিলাম তো। আমাদের সাত দিন থাকবে, আমরা রাস্তা জম করার পক্ষে নয়। আমি এখন যেখানে এখানকার যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দিন। আমরা এই রাস্তা জাম করার পক্ষপাতী নয়। সাত দিন চলবে আমাদের ধর্না, সাত দিন। ওয়াকাপকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্কের পরে তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়ে হিন্দু আর মুসলমানরা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য।
বাংলা কি ওনার বাপের জায়গা? বাংলা ওনার বাপের জায়গা? বাংলায় আন্দোলন করতে পারবো না? ওনার বাপের জায়গায় দাঁড়িয়ে আছি নাকি আমরা? আমরা আমাদের বাপের জায়গায় দাঁড়িয়ে আন্দোলন করব। আমরা কি করবো সেটা আমাদের গণতান্ত্রিক অধিকার। গুন্ডারাজ, পরিষ্কার গুন্ডারাজ, পরিষ্কার গুন্ডারাজ।
যেখানে স্পষ্ট হয়ে যাচ্ছে সিটিং স্পট, কেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে তো তিনি প্রকাশ্যে বলেন যে আমি বিজেপির বিরুদ্ধে, কিন্তু তারপরও কেন উনি এরকম পরিস্থিতি তৈরি করছেন? তারপরও কেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমাদের সমাজ, আমাদের নেতৃত্বরা যখন যাচ্ছেন, তিনি কেন বিরোধিতা করছেন? এখানে তো স্পষ্ট হয়ে যাচ্ছে ওনার সেটিং নীতি। যতক্ষণ আমাদের নেতৃত্বরা এখান থেকে মুক্তি পাচ্ছে ততক্ষণ চলবে।
ইমতিয়াজ জলিল থেকে শুরু করে এই সমস্ত মানুষের যে তাদেরকে অকথ্য অত্যাচার করে পিছন ভ্যানে তুলে আটকে রেখেছে এবং এই কলকাতায় বিভিন্ন থানায় তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমরা এ থানা থেকে ও থানা, অ্যারেস্টিং থানা থেকে শুরু করে বড়বাজার থানা, বউবাজার থানায় কেউ সদুত্তর দিতে পারছে না। এরা কি মনে করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো পুলিশ মন্ত্রী, নিজেকে কি ভাবছে? এই মুসলিম সমাজকে বলবো, এখনো ভাবুন, ভাবার সময় আছে। আপনারা যদি এখনো সজাগ না হন, এই বিজেপিকে দিয়ে এই মুখ্যমন্ত্রী এই কাজগুলো করাচ্ছে, এটা যদি আপনারা এই মুসলমান সমাজ না বুঝতে পারে, তাহলে আগামী দিন তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে চোদ্দ তলা থেকে ডাস্টবিনে ফেলার ব্যবস্থা বাংলার মানুষকে করার জন্যে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে বাংলার মানুষের কাছে, হিন্দু মুসলিম শিখ জৈন সকল সম্প্রদায়ের কাছে করজোড়ে নিবেদন করছি, আপনারা আসুন সমবেতভাবে এই স্বৈরাচারী শাসক এই মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে চোদ্দ তলাকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দিন, নইলে হিন্দু মুসলমানের এই ভ্রাতৃত্বটাকে নষ্ট করে দেবে এই বিজেপি, এই তৃণমূল। এরা বাইনারি সিস্টেম করেছে, ফ্যাসিবাদী নিতে নিয়ে চলছে। এরা চায় না কখনোই এই ভারতবর্ষে, এই বাংলায় হিন্দু মুসলিম শিখ আদিবাসী জৈন ভ্রাতৃত্ব বন্ধনে এরা একত্রিত থাক। এরা চায় এদেরকে ডিভাইডেড করতে দিয়ে, এরা চায় হিন্দুকে আলাদা করতে, মুসলমানকে আলাদা করতে, আদিবাসীকে আলাদা করতে। এরা আলাদা করতে পারলেই এদের গদি টিকে থাকবে। তাই আমরা বলতে চাইছি, এই ধর্ণা মঞ্চ হয়েছিল এই জন্যেই যে আমরা কেউ আলাদা হতে চাই না। হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন সমস্ত সম্প্রদায় একজনার কেটে গেলে আরেকজনের জ্বালা করবে। একটা হিন্দু বিপদে পড়লে মুসলমান ছুটে যাবে, মুসলমান বিপদে পড়লে হিন্দু ছুটে যাবে। এই ভ্রাতৃত্ববোধ ছিল আমার বাংলায়, এই ভ্রাতৃত্ববোধ ছিল আমার ভারতবর্ষে, সেটাকে নষ্ট করে দিচ্ছে এই বিজেপি, এই দাদা আর দিদি। এদের এই বিরুদ্ধেই তো ধর্ণা মঞ্চ হচ্ছিল, বিশেষ করে মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। দিদির কেন এত রাগ হচ্ছে এটা বাংলার মানুষ জানতে চায়। মুসলমান সমাজকে বলবো, এখনো আপনারা সতর্ক হন। কিছু টুপিওয়ালা দাঁড়িয়ালা এখন ওই দিদিমণি চটি চাটছে, তাদেরকে সাবধান করতে চাই।